দিনগুলো মোর সোনার খাঁচায়, রইল না রইল না সেই নানান রঙের দিনগুলি। দিনগুলি মোর সোনার খাঁচায়। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এই যে দেখো, তোমাদেরকে জানাচ্ছি আমি অগ্রিম পহেলা বৈশাখের শুভেচ্ছা সকাল সকাল। তো এই যে আমি সকালে উঠে পড়েছি, কি সুন্দর সকালের দেখো ঝিরিঝিরি বাতাস বইছে, এত সুন্দর আবহাওয়া, অনেক সুন্দর।
তো দেখো কাজ কিছু কমপ্লিট করা হয়েছে, কিছু হয়নি। তো আজকে সকালে হচ্ছে রুটি কিচ্ছু বানাবো না, ভাত আছে। তো ওর বাবা গেছে একটু আলু কিনতে, আর হচ্ছে গেছে পেঁয়াজ কিনতে, তো আসবে তারপরে খেতে দিয়ে আমি হচ্ছে কাপড় চোপড় আছে অনেকগুলো, সেগুলো ধুবো, ধুয়ে স্নান সেরে পুজো করে তারপরে দুপুরে রান্না করব। তো যাই হোক বন্ধুরা, সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো। ঠিক আছে, বাই।
তো বন্ধুরা দেখো, এখানে হচ্ছে খালি পেটে বেল খেয়ে নিচ্ছি। আর শিবার বাবা হচ্ছে যখনই বেলের সিজনটা আসে, মানে বেলের সময়টা, তখনই কিন্তু হচ্ছে খালি পেটে প্রতিদিন একটা করে বেল খায়। তো বেশি করে কিনে নিয়ে আসে আর কি। তো আমাকে বলে খেতে, তো আমি মাঝে মাঝে খাই, মাঝে মাঝে খাই না। তো আজকে খাচ্ছি। তো খালি পেটে কিন্তু বেল খাওয়া ভালো, আমি যতদূর জানি আর কি। তো এই দেখো বেলটা খেয়ে নিচ্ছিলাম। আর হচ্ছে আমি কিন্তু বেলের যে মাঝখানের যে বেলটা থাকে আর কি, তো সেটা কিন্তু খাই না, কারণ ওটাতে না ওই যে বীজগুলো যে থাকে কেমন একটা না আঠালো আঠালো, তো এই জন্য খাই না। তো এই যে দেখো শুধু হচ্ছে যে মানে বেলের হচ্ছে যে মানে চুলকার সাথে যেগুলো থাকে বেল, তো সেগুলো হচ্ছে আমি চামচ দিয়ে তুলে তুলে খাই, এতে খুবই ভালো লাগে খেতে, আর অনেক ভালো লাগে, কি বলবো তোমাদের, মানে খুবই ভালো লাগে। আর বেলটা না খুবই একদম মিষ্টি ছিল। তো যাই হোক, এখানে হচ্ছে কাপড় চোপড় আছে অনেকগুলো, ধুতে এসেছি, কারণ আজকে তো হচ্ছে নাস্তা বানাবো না, এই জন্যই হচ্ছে সকাল সকাল কাপড় চোপড়গুলো ধুয়ে দিই, ধুয়ে হচ্ছে পূজা করে নেব। তো এই যে দেখো কতগুলো কাপড়, প্রত্যেক দিনই কাপড় ধুতে হয়। ভেবেছিলাম যে আজকে কাপড় ধোয়া লাগবে না আর কি, তো দেখো আজকে কাপড় ধুতে হবে। আর এদিকে দেখো বাজার এনে রেখেছে, সেগুলো তোলাই হয়নি, তুলবো। তো দেখো পুজো কিন্তু আমার হয়ে গেছে, আমার স্নান সারা হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে। তো এখানে হচ্ছে একটু পান্তা ভাত ছিল, তো সেটাই হচ্ছে আমি খেয়ে নিচ্ছি, কারণ হচ্ছে আজকে তো পান্তা ভাত আমরা সবাই খেলাম সকালবেলা। তো আমি খাচ্ছি হচ্ছে এই তো কলা দিয়ে, এই যে দেখতে পাচ্ছ সরবি কলা দিয়ে আমি পান্তা খাচ্ছি। আর আমার না সরবি কলা দিয়ে পান্তা খেতে খুবই ভালো লাগে, অনেকের তো মানে দুধ দিয়ে ভালো লাগে, তো আমার দুধ দিয়ে সরবি কলা ভালো লাগে, ভাত দিয়ে আবার হচ্ছে এমনিতেও ভালো লাগে পান্তা ভাত দিয়ে। তো এখানে হচ্ছে এই যে কাপড়গুলো হচ্ছে মেলে দেব। তো তার আগে একটু যাচ্ছি, যে একটু মাসি শাশুড়ি বাসায় যাচ্ছিলাম, একটু দরকার আছে, তো এই জন্যই যাচ্ছি। তো শিবাকে বারবার বললাম, তো গেল না, তো আমি যাচ্ছি। তো কাপড়গুলো হচ্ছে মেলে দেবো, তো ভাবলাম যে আগে ঘুরে আসি, এসে মেলে দিই, কারণ অনেক রোদ্র আছে, সারাদিনই শুকিয়ে যাবে।
তো মাসি শাশুড়ি বাসায় এসে বসে আছি, কথা বলছিলাম। তো এখানে একটা আপু এসেছে, তো সেই আপুর সাথেও কথা বলছিলাম। আপু হচ্ছে অনেকক্ষণ ধরে বসে আছে, উনি হচ্ছে ছেলেকে স্কুলে দিয়ে এখানে বসে আছে, পাশে একটা স্কুল আছে, সেই স্কুলে ওনার ছেলেকে দিয়েছে। তো এই যে আমরা বসেছিলাম এখানে অনেকক্ষণ গল্প করলাম। তো সেখান থেকে কিন্তু বাসায় চলে এসেছি। তো দেখো এখন হচ্ছে কাপড় চোপড়গুলো নিয়ে আমি মেলতে যাচ্ছি এই যে বারান্দায় বেলকনিতে। আর যে রৌদ্র উঠেছে কি বলবো, চৈত্র মাসের রৌদ্র, জানোই তো রৌদ্রের অবস্থা একদম ঝাঁঝালো। তো এখন হচ্ছে 12টা 12:30 বাজে। তো এখন হচ্ছে আমি কাপড় চোপড়গুলো মেলে দেবো, তারপরে হচ্ছে কিন্তু রান্না করব। আর রান্না করব হচ্ছে ডাল এদিকে শুধু সিদ্ধ করা হয়ে গেছে, তো ডালটা সোমবার দিয়ে তারপরে হচ্ছে যা রান্না করা রান্না করবো। আর আমি পাবদা মাছ হচ্ছে বের করে রেখে দিয়েছিলাম, তো পাবদা মাছ রান্না করব। তো এখানে এই যে দেখো পাবদা মাছ রান্না করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। তারপরে হচ্ছে একটু <clears throat> এই তো পেঁয়াজ কুচি মানে দিব আর কি, একটু জিরা সম্বাদ দিয়ে নিলাম তার আগে। আর আজকে পাবদা মাছটা কিন্তু আমি ভেজে রান্না করব না, উফ কি বিরক্ত লাগে পাবদা মাছ ভেজে রান্না করতে জানো। কারণ পাবদা মাছ যখন ভাজা হয় এত ফোটে এত ফোটে কি বলবো, সেখানে একদম থাকা যায় না ওই এলাকাতে, এই তো অবস্থা করে। তো দেখো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, তো মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে মশলাগুলো ভালো করে সুন্দর করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে হালকা পরিমাণে একটু জল দিয়ে মাছগুলো দিয়ে দিব আমি, কারণ হচ্ছে কোনো সবজি অ্যাড করবো না এর ভিতরে, আর হচ্ছে কোনো আলুটাও দিব না। তো এই যে দেখো কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিয়েছি। এই যে তো মাছগুলো দেখো আমি ছেড়ে দিলাম, ঝোলের বলক এসে গেছে। আচ্ছা, আর এখানে অনেকগুলো মাছই রান্না করা হয়েছে, কিন্তু দেখো শিবা না কোনো মাছই খেতে চায় না, তোমাদেরকে তো আগেও বলেছি। তো ওকে জোর করে দুপুরে একটা শুধু মাছ খাইয়েছি, আর রাত্রে কিন্তু ও খায়নি। তো আমি আর শিবার বাবাই সব মাছগুলো খেয়ে নিয়েছি। পাবদা মাছ খাবে না, ওই মাছ খাবে না, সে মাছ খাবে না, শুধু রুই মাছ খাবে। তো দেখো ঝোলটা হয়ে গেছে, তো এখন আমি নামিয়ে নিচ্ছি। তো আর একটু ডাটার চচ্চড়ি রান্না করবো, ডাটা ছিল ঘরে, তো ভাবলাম যে নষ্ট হয়ে যাবে, তো একটু চচ্চড়ি রান্না করি। তো সুন্দর করে ডাটা আলু দিয়ে সুন্দর করে একটু বাটা কষা দিয়ে একটা চচ্চড়ি রান্না করেছিলাম, আর খেতে খুবই মজা হয়েছিল। শিবার বাবা খেয়েছে, ভেবেছিলাম তো খাবে না, তা দেখি মজা হয়েছে দেখে খেয়েছে। তো খুব একটা যে একটা মজা হয়েছে তা না, কারণ ডাটাগুলো তেমন ভালো ছিল না, তো এই জন্যই হচ্ছে তো তবু ভালোই মজা হয়েছিল, যতটুকু আশা করেছিলাম তার চেয়ে বেশি হয়েছিল। আর আমি আগে থেকে জানতাম যে যার যেহেতু ডাটাটা ভালো না, সেহেতু হচ্ছে রান্নাটা তেমন ভালো হবে না। তো দেখি যে না, ভালোই হয়েছিল। তো ডাটাগুলো আগে তেলের ভিতরে সুন্দর করে ভেজে নিয়েছি, ডাটা আর আলু। তারপরে হচ্ছে মশলাগুলো আমি দিয়ে দিলাম এখন এই যে। তো মশলাগুলো দিয়ে তারপরে একটু ভাজা ভাজা করে ভালো করে একটু ঝোল, বেশি করে ঝোল দিয়েছিলাম, যাতে করে হচ্ছে ডাটাগুলো সিদ্ধ হয়, এই জন্য ডাটাগুলো সিদ্ধ হয়েছিলো, এই জন্য একটু মজা হয়েছিল।
শুভ দুপুর বন্ধুরা, এই যে এখানে দেখো ভাত বলক দিচ্ছে, এই যে দেখো।
তো এখন হচ্ছে যে দেখো।
আর এখানে কি কি রান্না করেছি, পাবদা মাছের মাখা মাখা করে একদম ঝোল, একদম ঝোল না, মাখা মাখা একদম। এখানে হচ্ছে আম ডাল, ডাঁটার চচ্চড়ি, এই যে পাবদা মাছের ঝাল।